বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নাগবাড়ী ইউনিয়ন শাখার উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি জনগণের মাঝে ছড়িয়ে দিতে তিন দিনব্যাপী লিফলেট বিতরণ কর্মসূচি শুরু হয়েছে। মঙ্গলবার উনত্রিশ এপ্রিল দুই হাজার পঁচিশ এ কর্মসূচির অংশ হিসেবে ইউনিয়নের আট ও নয় নম্বর ওয়ার্ডে লিফলেট বিতরণ করা হয়। এ কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করেন নাগবাড়ী ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব ইমান আলী। ছাত্রদল নেতারা জানান, তারেক রহমানের দেশপ্রেম ও গণতন্ত্র পুনরুদ্ধারের বার্তা ঘরে ঘরে পৌঁছে দিতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। কর্মসূচি আগামী দুই দিন ধরে ইউনিয়নের অন্যান্য ওয়ার্ডে চলবে।
আমরা আসছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের একটি দফা ঘোষণা আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার লক্ষ্যে আমরা নাগবাড়ী ইউনিয়ন ছাত্রদল আপনাদের মাঝে একটি দফা পৌঁছে দেওয়ার লক্ষ্যে আমরা আসছি। ইনশাল্লাহ বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে সকলের মনের ভাবনা এবং রাষ্ট্রের উন্নয়নের লক্ষ্যে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একটি দফা ঘোষণা করছে। একটি দফার যেমন একটি দফা হলো কৃষকের উৎপাদন, যেমন একটি দফা সাতাইশ নম্বর দফাটি হলো কৃষকের উৎপাদন ও বিপণন সুরক্ষা দিয়ে কৃষি পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করা। ইনশাল্লাহ বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতা যায়, আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক জনাব তারেক রহমান যদি সরকার গঠন করতে পারে, ইনশাল্লাহ আপনাদের কৃষকের কৃষকের নিয়ে অনেক ভাবনা এই কর্মসূচিতে আছে। ইনশাল্লাহ আপনাদের সকলের মনের আশা ইনশাল্লাহ বিএনপি পূরণ করবে। ইনশাল্লাহ কৃষকের কৃষকের পণ্য যাতে ন্যায্য মূল্যে বিক্রি করতে পারে, কৃষক যেন ন্যায্য মূল্য পায়, কৃষকের উৎপাদন খরচ যেন কম হয়, এই লক্ষ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একটি দফা ঘোষণা করছে। ইনশাল্লাহ বিএনপি ক্ষমতায় গেলে একটি দফা বাস্তবায়ন করা হবে। আপনারা এইগুলো একটু পড়ে
এইগুলো আপনারা একটু পড়ে দেখবেন।
পড়ে দেখবেন ইনশাল্লাহ আপনাদের সকলের কথা
এবং এই জায়গার মধ্যে শুধু এই যে কৃষকের কথা বলা হয়েছে, কৃষক না, ব্যবসায়ী, তাঁতি, তারপরে যত কিছুই আছে বাংলাদেশের আমজনতা, তারপরে মহিলাদের গুরুত্ব সবচেয়ে বেশি দিচ্ছে। সবারই তো ঘরে মা বোন আছে, মা বোন আছে, তাদেরকে নিয়ে দেশ নায়ক তারেক রহমানের কি চিন্তা ভাবনা, এটাই এই একত্রিশ দফার মধ্যে তারা তুলে ধরা হয়েছে। আপনারা পড়বেন, আপনারা না পারলে ঘরে শিক্ষিত পোলাপান আছে, মেয়ে আছে, ছেলে আছে, তাদেরকে দিয়ে পড়াবেন এবং জানবেন বিষয়টা। আচ্ছা, তাহলে আমি আসি, আপনাদের সময় নষ্ট করলাম, একদম আন্তরিক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে। না, সময় নষ্ট।
কালিহাতী থেকে জীবন আহমেদ রাব্বির তথ্যচিত্রে desk report, Mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।